চারিদিকে বোট আর চারিদিকের ভিউ অসাধারণ লাগছে, অসাধারণ, পুরো অসাধারণ জায়গা। ভিউটা নাও খালি, খাবার দিচ্ছে আর কত সময় উড়ে উড়ে আসছে দেখো খালি। পানটা ভালোই খেতে, এখানকার স্পেশাল পান, ভালো হবে না এটা কখন হয় নাকি? গুড মর্নিং বন্ধুরা, prayagraj এর কুম্ভ মেলা ঘুরে এবার চলে এলাম বেনারসে। এখানে কোথায় কি ঘুরবো সবটাই তোমাদের শেয়ার করবো। এদিকে সবাইকে দেখে নাও, আমাদের ফ্যামিলি মেম্বারদের সবার অবস্থা খারাপ হয়ে গেছে, সবাই আগে ফ্রেশ হবে। এখন যাচ্ছি ভালো করে স্নান করার জন্য গঙ্গার ঘাটে। আর চারিদিকে দেখো জ্যামটা দেখো খালি, যেখানেই যাচ্ছি সেখানেই জ্যাম, দেখো খালি সব দিকে জ্যাম, সব দিকে জ্যাম, কোনো দিকে ফাঁকা পাওয়া যাচ্ছে না, এতটাই কন্ডিশন খারাপ, ঘন্টার পর ঘন্টা জ্যাম। এদিকে দেখো কত গাড়ি বাস সব দাঁড়িয়ে আছে, তার মধ্যেই আমরা চলে এলাম বেনারসেতে। এখানেই ঘুরবো, দেখা যাক কতটা কি তোমাদের দেখাতে পারি। তো আমাদের এখন টোটো চলে এসছে, এই টোটোগুলো করেই আমরা যাব গঙ্গার ঘাটেতে। এখন এই টোটোতেই মোটামুটি সত্তর থেকে আশি টাকা করে নিচ্ছে। গঙ্গার ঘাট যেতে মাত্র আট কিলোমিটার। এই টোটোগুলো করেই আমরা যাচ্ছি এখন। দেখা যাক কোন ঘাটেতে নিয়ে যাচ্ছে এখন। তো এখন চলে এলাম আশির গঙ্গার ঘাট, আশি গঙ্গা ঘাট না কি বললো জায়গার নামটা, এখানেই চলে এলাম। এখানে এখন স্নান করবো আমরা। আর এখানে ভিড়টা দেখো খালি, চারিদিকে অনেক দোকানদানি আছে, একটা ছোট একটা মন্দির আছে এখানে। গঙ্গার ঘাটে প্রচন্ড ভিড় হয়েছে, এখানেও কি করে স্নান করবো কে জানে, প্রচন্ড ভিড়, চারিদিকে ভিড় দেখো খালি। এখানে সব লঞ্চে সবাই চাপছে অনেকে।
এখন আমাদের সকলে ফ্রেশ হয়ে গেছি, এবার আমরা যাচ্ছি বোট চাপতে। দেখি বোট কত কি বলে, সেটা একটু বার্গেনিং করে চাপতে হবে, কারণ এই সময় একটু বেশি বেশি রেট নেবে তার জন্য। দেখো অনেকে এখনো চান করছে এদিকে, আর এদিকে এখন ফটোশুট করছে একটা গ্রুপ, আর এইদিকে বোট দাঁড়িয়ে আছে, এখন বার্গেনিং করা হবে, এর জন্য গেছে রাজা। এরাই এখন বার্গেনিং করুক, তারপরে বোটে চাপা হবে। দেখা যাক কততে নেয় per head.
Hi guys, আমরা এবার বাস চাপবো, দেখা যাক কোথায় যেতে পারি, কত টাকা করে কি নেয়।
হুম হুম ফুল টু এনজয় হবে আজকে বেনারসেতে। দেখো সামনে দেখো কত পাখি উঠছে, সেটা তোমরা এখান থেকে বুঝতে পারছো কি জানি না। এই দেখো পাখি, বোটে যাবো তখন সবটাই তোমাদের দেখাবো। এই যে আমাদের বোট, এই বোটেতেই আমরা যাব। দেখো সবাই একে একে সবাই উঠছে এখন। হুম এবার লাইফ জ্যাকেট পরে তারপরে আমরা সকলে এনজয় করবো আজকে। দেখো চারিদিকে সবাই বোট চালাচ্ছে, উঠে পড়েছি বোটেতে এখন। আর আমাদের গ্রুপটা দেখো খালি, ওই তো ওইদিকে সামনে চ, সামনে চ, সামনে চ। দেখো চারিদিকের ভিউটা তোমরা খালি এনজয় করো। বেনারসের ফার্স্ট টাইম এসছি আমরা, ফুল টু এনজয় করবো ফার্স্ট টাইম বেনারস tour. এদিকে দেখো দোতলা বোট এটা, আর আমাদেরটা একতলা। সবাই লাইফ জ্যাকেট পরছে এক এক এক, সব সময় সেফ থাকা ভালো, তার জন্য যারা যারা বোটে উঠবে সকলে লাইফ জ্যাকেট পরেই উঠবে। আমাদের বোট ছেড়ে দিয়েছে, দেখো খালি চারিদিকের ভিউটা নাও তোমরা। চারিদিকে বোট আর চারিদিকের ভিউ অসাধারণ লাগছে, অসাধারণ।
Just looking like a wow.
Full enjoy, full enjoy. এই তো সবাইকে নিচ্ছি, সবাইকে। হ্যাঁ সবার লাগছে কেমন? পাখির খাবার দিচ্ছে সব। কত পাখি দেখো খালি, কত পাখি, অসাধারণ লাগছে, অসাধারণ, পুরো অসাধারণ জায়গা। ভিউটা নাও খালি, খাবার দিচ্ছে আর কত সময় উড়ে উড়ে আসছে দেখো খালি। খাবারটা নিয়ে এলে দেখো কত সুন্দর, ওয়াও, এটাই হচ্ছে বেনারস।
এটা হচ্ছে কাশী বিশ্বনাথের মন্দির, তিন নম্বর গেট এটা।
से आप जाएंगी बहुत लंबा पड़ेगा।
আর এটা হচ্ছে মণিকর্ণিকার ঘাট। এটা দেখো কত কাঠ, দেখো মণিকর্ণিকা, এখানটা শ্মশানটা এটা।
ये मणिकर्णिका घाट है, डेड बॉडी जलने वाला घाट, शमशान घाट है। हाथ जोड़ के प्रणाम।
হর হর মহাদেব বোম বোম, হর হর মহাদেব। এখন আমরা এসেছি বেনারসে, আর বেনারসে পান বিখ্যাত, তাই জন্যই এখন দাদারা ভাইয়েরা পান নিচ্ছে, তাই এখন কাকু পান বানাচ্ছে। দেখো এই পানই দাদারা খাবে। এটা এটা রাজা কাজ। ও বাবা দুহাতে পুড়ছে, দেখো এক হাতে পুড়তে পারেনি, দুহাতে পুড়ছে।
पाँच फेंकेगा तो पेलेंगे भाई।
খেতে কেমন?
तीस रुपया दाम है इसका।
তো দিয়ে ক্যামেরা বল, খেতে কেমন বল রে। চলো দেখে আমার একটু খেতে মন গেল, তাই না আমিও একটু খাবো। বানাচ্ছে এখন কাকু, বানাক। পানটা ভালোই খেতে, এখানকার স্পেশাল পান। ভালো হবে না এটা কখন হয় নাকি, তাই দাদারা নিচ্ছিল, বললো ভালো খেতে, আমিও খেলাম, ভালোই খেতে লাগলো। সাড়ে পাঁচটার সময় আমরা এখনো রাত জেগে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। আর চারিদিকে দেখো রাস্তাটা, আর অসাধারণ গান গান চলছে, সেই গানটা চালিয়েছে আমাদের দাদা। দাদাকে দেখা যাচ্ছে না অন্ধকারেতে, লাইটটা ঝকাস, এই তো দাদা গানটা চালিয়েছে আমাদের, অসাধারণ গান, অসাধারণ। দুদিকে দুটো পাহাড় দেখো, তার মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এখন। আর অসাধারণ সেই গান তো চলছে, ভিউটাই ব্যাপক সুন্দর, এসব ফোনেতে ক্যাপচারই হয় না এইসব জিনিস, এত সুন্দর ভিউ। আমাদের বাড়ি আসার সময় আমাদের গাড়িটা এখন দাঁড় করিয়েছে শক্তিগড়েতে। এখানে যারা ল্যাংচা নিয়ে ল্যাংচা নিচ্ছে, কেউ ল্যাংচা খাচ্ছে, দেখা যাক কারা কি করছে এখন, সেটা দেখাচ্ছি তোমাদের। এই দেখো ল্যাংচা হাট, এখানে গাড়িটা দাঁড় করিয়েছে। আর আমাদের কাকিমারা কোথায় গেছে কে জানে, দেখি ওরা কোথায়। আর আমাদের সকল মেম্বাররাও বেরোচ্ছে আস্তে আস্তে ল্যাংচা খাওয়ার জন্য। শক্তিগড়ের ল্যাংচা ফেমাস একদম, ল্যাংচা হাট, পাশেও আছে ধোসা হাট, ল্যাংচা স্টেশন, পরপর অনেক ল্যাংচার দোকান আছে এখানে। দেখো ল্যাংচা কি খাওয়া হবে?
খাবো খাবো, সত্যি করে এসেছি ল্যাংচাটা একটা খেতেই হবে।
হ্যাঁ ল্যাংচা তো চাখতেই হবে।
ইয়েস, তোমরাও চলে এসো আমাদের মতো, যারা যারা খেতে চাও, আমি প্যাক করে নিয়েও যাবো।
ওই তো ওইদিকে বৌদি নমা ওরাও নামছে, আর ওইদিকে কাকিমা আছে। জয় মহাকুম্ভের জয়। চলো ল্যাংচা খেতে হবে, চলো দাদা চলো। দাদার পা ফুলে গেছে এখানে এখন। দাদা কিন্তু ফুল দমে সার্ভিস দিচ্ছে, খুব ভালো, না ঘুমিয়ে না এ করে, হ্যাঁ অল টাইম দাদা গাড়ি চালাচ্ছে। ওইদিকে কাকিমা আছে,
কাকিমা আছে, কাকিমা এবার কিনতে ঢুকবে ভিতরে।
হ্যাঁ ল্যাংচা কিনবো আমরা।
ও আবার সাড়ে এগারোটা বাজলো।
হ্যাঁ বর্ধমানের বিখ্যাত সীতাভোগ আর মিহিদানা। আর শক্তিগড়ে আছি এখন, শক্তিগড়ে এই ল্যাংচা হাট থেকে কিনছি আমরা, যতটা সম্ভব এখানেই কিনবো। খেয়ে দেখিনি এখনো, খেয়ে দেখি কিরম কি খেতে, তারপরে কিনবো আমরা। দেখো এখানে ঢুকলাম এখন, কি কি আছে, মিহিদানা, সীতাভোগ। যা ভাগ্যটাই খারাপ আমাদের, এই দোকানে ল্যাংচা শেষ, কি অবস্থা আমাদের। তাই এখন পাশের দোকানগুলোতে যাচ্ছি, পাশের দোকানে দেখি এখানে ল্যাংচা পাওয়া যায় কি, যদি পাওয়া যায় তো এখান থেকেই খাবো এবং নিয়ে যাবো আমরা। এই দোকানেও মেবি শেষ, কিসের জন্য শেষ কে জানে, প্রতিটা দোকানেই ল্যাংচা শেষ। দেখতে পাওয়া যাচ্ছে এটা সব ফাঁকা। দেখা যায় এখানে পাওয়া যায় কি, এখানেও মেবি পাওয়া যাবে না, তাই আর একটু এগিয়ে যাচ্ছি, দেখি যেখানেই পাবো সেখান থেকেই খাবো এবং কিনবো আমরা, মানে নিয়ে যাবো। এইদিকে হাই রোড। তো এখন এই দোকানটাতেই ল্যাংচা পেয়ে গেছি আমরা, আর বাকি দোকানগুলোতে ল্যাংচা নেই। এটা ক টাকার পিসটা?
এটা ক টাকা পিস?
দশ টাকা। দশ টাকারটা শেষ হয়ে গেছে কাকু, এটা দশ। তাহলে দিয়ে দাও একটা একটা করে, আমরা খাবো এখানে। হুম হুম একটা করে চামচ দিয়ে দিন না, চামচ। হুম নিয়ে নে সবাই একটা একটা করে। হুম নে, হ্যাঁ আসছে আসছে আসছে। দেখো ল্যাংচা সাইজগুলো দেখে নাও, এটা হচ্ছে দশ টাকার সাইজ এটা। দেখো ল্যাংচাটা এটা আমাকে দিয়েছে, গরম গরম ল্যাংচা, এটাই খাবো, খেয়ে দেখি কেমন খেতে। এই কেমন খেতে রে বল? না সত্যি গরম আছে আর নরম নরম পুরো একদম, ভালো খেতে। এতটাই খেতে ভালো যে একটাতে মন পোষালো না, তাই আর একটা নিয়ে নিয়েছি ল্যাংচা। এটা এবার খাবো, খুব গরম গরম নরম নরম পুরো, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে ল্যাংচাগুলো, এত সুন্দর খেতে। খেয়ে নিই তাড়াতাড়ি। তো আমাদের এখন ল্যাংচা খাওয়া হয়ে গেছে, আর এইদিকে সবার ল্যাংচা নেওয়া হয়ে গেছে, দেখে নাও ল্যাংচা সব প্যাক করে নেওয়া হয়ে গেছে। এবার আমাদের গাড়ির সামনে চলে এসেছি, গাড়িতে করে আবার যাবো বাড়ির উদ্দেশ্যে। এবার
দিদার কাছে করে।
ফুল এনজয় বাড়ি আসার সময়। তো এখন আমরা বাড়ির সামনে অবশেষে চলে এলাম। সবাই আস্তে আস্তে সবাই নামছে এখন। এদিকে আমাদের বাড়ির লোক সবাই, এদিকে ছর্দি দিয়ে আছে। বাবা ভালো আছো দা?